Major visual milestone will likely
মহাকাশে পাড়ি দিলেন ভারতের শুভাংশু শুক্লা। রাকেশ শর্মার একচল্লিশ বছর পর দ্বিতীয় ভারতীয় মহাকাশে। পাইলট শুভাংশু শুক্লার সঙ্গে মহাকাশে গেলেন আমেরিকা, পোল্যান্ড ও হল্যান্ডের তিন নভশ্চরী। ছাব্বিশে জুন বিকেল সাড়ে পাঁচটায় তারা স্পেস স্টেশনে পৌঁছাবেন। তার আগে একাধিকবার বাতিল হয় উৎক্ষেপণ।
For three nations, a new chapter.
দীর্ঘ প্রতীক্ষার পর মহাকাশে পৌঁছে গেলেন ভারতের মহাকাশচারী শুভাংশু শুক্লা। দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী হিসেবে মহাকাশে যাচ্ছেন তিনি। বৃহস্পতিবার আমেরিকার নাসার ফ্লোরিডার কেনেডি স্পেস স্টেশন থেকে মহাকাশে রওনা দিলেন। উনিশশো চুরাশি সালে ভারতের রাকেশ শর্মা প্রথমবার দেশের প্রতিনিধি হিসেবে মহাকাশে পা রাখেন। একচল্লিশ বছর পর তাকে অনুসরণ করলেন শুভাংশু।
confirming
Stage one Bravo.
তবে শুধু মহাকাশে পৌঁছানো নয়, প্রথম ভারতীয় হিসাবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখবেন শুভাংশু। আগামী আঠাশ ঘন্টা পৃথিবীর চারদিকে ঘুরবেন শুভাংশুরা। তারপর কাল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছাবেন। সেখানে মহাকাশযান নোঙর করে ভিতরে প্রবেশ করবেন। চোদ্দ দিন মহাকাশে থাকবেন শুভাংশুরা। সেখানে ষাটটি পরীক্ষা নিরীক্ষা চালানোর কথা তাদের। এর মধ্যে ভারতের তরফে প্রস্তাবিত সাতটি পরীক্ষা নিরীক্ষা চালানো হবে।
vacuum engine on stage two in preparation for second engine start one, which will of course be shortly after stage separation.
Stage one boost back startup. Back ignition.
There we had confirmation of all four of those events. Incredible views on our screen here too, as that boost back, as that first stage boosts its way back to Earth.
Stage two Alpha.
And confirmation from our commander that we have entered the two alpha abort mode.
Copy two Alpha.
Engine cutoff, uh, which will likely be called out over the nets as SECO in just a couple of minutes.
Nominal trajectory.
Everything is right on track.
T plus four minutes, everything continuing to go well, and we've got our first view.